তো এভরিওয়ান, আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। এক কৃষকের ছিল একটি গাধা ও একটি গরু। কৃষক বোঝা আনা নেওয়া ও চলাচলের বাহন হিসেবে গাধাকে ব্যবহার করত, আর গরু দিয়ে হাল চাষ করত। গম ও ধান মাড়াইয়ের কাজেও গরুকে ব্যবহার করা হতো। একদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক নাগাড়ে কাজ করে গরু যখন ঘরে ফিরল, তখন অতিরিক্ত পরিশ্রমের কারণে ক্লান্ত হয়ে একা একাই বিড়বিড় করে কি যেন বলছিল। গরুকে বিড়বিড় করতে দেখে গাধা বলল, গাধা, আরে বাবা, হয়েছে কি, বিড়বিড় করে কি বলছো? গরু, তোরা গাধার দল আমাদের দুঃখ কষ্টের কি বুঝবি? আমাদের দুঃখ কষ্ট কেউ বুঝবে না রে, কেউ বুঝে না। গাধা, বুঝবো না কেন, অবশ্যই বুঝবো। তাছাড়া তুই যেমন বোঝা টানিস, আমরাও তেমনি বোঝা টানি। আমাদের মধ্যে তফাৎ কোথায় দেখলি? গরু, তফাৎ অবশ্যই অবশ্যই আছে। গাধা বোঝা টানা ছাড়া আর কোনো কাজে ব্যবহার করা হয় না, কিন্তু জমি চাষ করা, ফসল মাড়াই করা, পলুর ঘানি টানা, এসব কষ্টের কাজ আমাদের করতে হয়। কাজ শেষ হওয়ার পর ব্যথা বেদনা সারা রাত চোখে ঘুম আসে না। তোদের কি এত কষ্ট করতে হয়? গরুর কষ্টের কথা শুনে গাধার মনটা খারাপ হয়ে গেল। গরুকে কষ্ট থেকে রেহাই দেওয়ার জন্য সে একটা বুদ্ধি বের করলো। এরপর গরুকে উদ্দেশ্য করে বলল, গাধা, তুই যদি চাস তাহলে আমি এমন একটা বুদ্ধি দিতে পারি যাতে তোকে আর মাঠে যেতে হবে না। গরু, গাধার মাথায় আবার বুদ্ধি আছে নাকি? না না, তোর বুদ্ধি অনুযায়ী চলতে গেলে আমার বিপদ আরও বাড়বে। গাধা, শোন, মানুষ আমাদেরকে যত গাধা মনে করে আমরা কিন্তু আসলে তত গাধা নই। আর এজন্যই তো আমাদেরকে হাল চাষ ও ঘানি টানার কাজে কেউ লাগাতে পারে না। তুই একবার আমার কথা অনুযায়ী কাজ কর, তাহলে দেখবি তুইও আমার মতো সুখে আছিস। গরু, ঠিক আছে, বল দেখি তোর বুদ্ধিটা কি। এরপর গাধা গরুকে অসুস্থ হওয়ার ভান করতে পরামর্শ দিল। গরু নিজেকে বাঁচানোর জন্য গাধার পরামর্শ অনুযায়ী হাত পা সোজা করে ঘরে শুয়ে রইল এবং হাম্বা হাম্বা করে ও আহ করতে লাগলো। কৃষক এসে উঠানোর চেষ্টা করে ব্যর্থ হলো। তখন বাধ্য হয়ে গোয়াল থেকে বের এলো এবং অন্য কোনো উপায় বের করার জন্য চিন্তা করতে লাগলো। কৃষক চলে যাওয়ার পর গরু গাধাকে ধন্যবাদ দিল। ধন্যবাদ পেয়েও গাধাও খুশিতে নেচে উঠল। কিন্তু গাধার খুশি বেশিক্ষণ স্থায়ী হলো না। কিছুক্ষণ পরই কৃষক গোয়াল থেকে ফিরে এলো এবং গরুর বদলে গাধাকেই মাঠে নিয়ে গেল। গাধার কাঁধে নাঙল জোয়াল বেঁধে সকাল থেকে দুপুর পর্যন্ত একটানা জমি চাষ করার পর কৃষক কিছুক্ষণ জিরিয়ে নেওয়ার পর একটি গাছের ছায়ায় বসলো। এ সময় গাধা মনে মনে ভাবতে লাগলো, গাধা, গরুকে বাঁচাতে গিয়ে আমি নিজেই বিপদে পড়ে গেলাম। সত্যি সত্যি আমি একটা গাধা, তা না হলে এমন বোকামি কেউ করে? এসব ভাবার পর নিজেকে বাঁচানোর জন্য গাধা চিন্তা করতে লাগলো। হঠাৎ সে গরুকে দেওয়া বুদ্ধিটি কাজে লাগানোর সিদ্ধান্ত নিল। সিদ্ধান্ত অনুযায়ী গাধা জমিতে লম্বা হয়ে শুয়ে পড়লো এবং কান ফাটা চিৎকার দিয়ে আকাশ বাতাস ভারী করে তুলল। তো এভরিওয়ান, গল্পটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে স্টোরি টু পয়েন্ট জিরো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল অপশনে সেট করে রাখবেন। ধন্যবাদ।